একজন গ্রামের মানুষের জীবন সহজ, সরল হলেও কঠিন সংগ্রামের মধ্য দিয়ে গঠিত। সে প্রতিদিন খুব ভোরে ঘুম থেকে উঠে নিজের জমিতে চাষাবাদ করতে যায়। চাষের জন্য বীজ, সার, পানি ও যন্ত্রপাতির অভাব প্রায়ই তাকে সমস্যায় ফেলে। কখনো খরা, কখনো অতিবৃষ্টি ফসল নষ্ট করে দেয়। এরপরও সে হাল ছেড়ে দেয় না। গরু ছাগল পালন, মাটির ঘরে থাকা এবং নিজের হাতে সব কাজ করেই সে টিকে থাকে। তার সন্তানদের লেখাপড়া করানোর জন্য অনেক ত্যাগ স্বীকার করতে হয়। গ্রামের মানুষদের জন্য ভালো চিকিৎসার সুযোগ নেই, ভালো রাস্তা নেই, বিদ্যুৎও অনেক সময় থাকে না। এমনকি ন্যায্য দামেও ফসল বিক্রি করতে পারে না। মাঝে মধ্যে প্রাকৃতিক দুর্যোগে ঘরবাড়ি নষ্ট হয়ে যায়, তবুও সে নতুন করে আবার শুরু করে। ধর্মীয় বিশ্বাস, পারিবারিক বন্ধন এবং প্রকৃতির সঙ্গে তার সম্পর্ক খুব গভীর। একজন গ্রামের মানুষ বড় স্বপ্ন দেখে না, কিন্তু তার ছোট ছোট স্বপ্নগুলো বাস্তবায়নে কঠোর পরিশ্রম করে। তার এই সংগ্রামী জীবন দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তার জীবনের প্রতিটি মুহূর্ত পরিশ্রম, সহনশীলতা ও আত্মত্যাগের এক অনন্য দৃষ্টান্ত। সেই নিঃশব্দে আমাদের সমাজের ভিত্তি তৈরি করে চলে।